রিয়া নামের একটি বারো বছরের মেয়ে, যে তার পাগল মায়ের সাথে মুম্বাইয়ের অন্ধকার গলিতে ভিক্ষা করে দিন কাটাত, কিন্তু তার চোখে ছিল অদম্য স্বপ্নের আলো, যা কখনো নিভিনি। বাবাহীন এই ছোট্ট মেয়েটি দু বছর স্কুলের দরজা পেরিয়ে পড়াশোনা করেছে, কিন্তু ফি না দিতে পারার অভাবে তাকে নির্মমভাবে বের করে দেওয়া হয়েছে। যদিও সে প্রায় না খেয়ে রাত কাটাত, তবু তার স্বপ্ন ছিল আকাশ ছোঁয়া। তারপর এক অপ্রত্যাশিত দিন তার জীবনের মোড় ঘুরে যায়, যখন সে এক কোটিপতি বাবার আদরের মেয়ের সাথে অদ্ভুত বন্ধুত্ব গড়ে তোলে, যে শহরের সবচেয়ে অভিজাত স্কুলে পড়ে কিন্তু পড়াশোনায় পিছিয়ে। রিয়া প্রতিদিন তাকে গোপনে পড়াতে শুরু করে, কিন্তু যখন সেই কোটিপতি বাবা এই রহস্য উন্মোচন করেন যে তাদের মেয়েকে পড়ানো সেই মেয়েটি এক রাস্তার ভিখারি, তাহলে যা ঘটে তা তোমার হৃদয়কে ছুঁয়ে যাবে এবং চোখ ভিজিয়ে দেবে। বন্ধুরা, এই অনুপ্রেরণাদায়ক এবং আবেগপূর্ণ গল্পের গভীর সত্যতা উন্মোচন করার জন্য শেষ অবধি অবশ্যই আমাদের সাথে, কারণ এতে লুকিয়ে আছে জীবনের অদম্য লড়াই এবং অপ্রত্যাশিত দয়ার এক অসাধারণ কাহিনী। রিয়া নামের বারো বছরের মেয়ে ছিল, যে মুম্বাইয়ের গলিতে তার অসুস্থ মায়ের সাথে থাকত। তার মাসিমা মানসিকভাবে অস্থির ছিল, কখনো হাসত, কখনো হঠাৎ চিৎকার করতে শুরু করত এবং অনেক সময় বাচ্চাদের মতো ধুলোয় আকৃতি বানাত। রিয়ার বাবার কোনো খোঁজ ছিল না। মা প্রায়ই বলতো সে বৃষ্টিতে এসেছিল, তারপর চলে গেছে। ছোট বয়সে রিয়া তার বয়সের তুলনায় বড় হয়ে গিয়েছিল। মাকে খাবার খাওয়ানো, গালাগালি সহ্য করা এবং রাতে ঠান্ডা রাস্তায় মাকে ঢেকে ঘুমানো, এটা সব তার দৈনন্দিন ছিল। সকাল সকাল যখন সূর্যের প্রথম রশ্মি মুম্বাইয়ের ভিড় ভরা রাস্তায় পড়ত, তাহলে রিয়া মাকে তুলত, মা উঠো, আজ ভালো দিন হবে। কিন্তু সীমা কখনো রাগে চিৎকার করত, কখনো শান্ত থাকত। তাদের ঘর ছিল চৌরঙ্গির কাছে একটা ভাঙা ফুটপাত। একদিন যখন রিয়া তার মায়ের সাথে রাস্তার ধারে বসেছিল, লোকেরা আসা যাওয়া কিছু মুদ্রা ছুড়ে দিত এবং কিছু খারাপ কথা বলে যেত। নোংরা মেয়ে, সরে যায় এখান থেকে, এক দোকানদার চিৎকার করল। রিয়া চুপচাপ মাথা নিচু করে নিল। তার চোখ নম হয়ে গেল, কিন্তু সে অশ্রু ফেলল না। তখন সামনের চায়ের দোকান থেকে এক মহিলা তাকে দেখতে লাগল। তাদের নাম ছিল দুর্গা আন্টি। গোলগাল শরীর, ফর্সা রং এবং চোখে দয়া। সে কাছে এসে বলল, বেটি, তোর নাম কি? সে ধীরে বলল, সে বলল রিয়া। তোর মা অসুস্থ নাকি? রিয়া মাথা নাড়ল। দুর্গা আন্টি তার দোকান থেকে পরাঠা এবং সবজি দিল। নে, খেয়ে নে, ক্ষুধার্ত থাকবি নাকি? রিয়া তাড়াহুড়ো করে প্লেট নিল। মাসের পর মাস তার এত ভালো খাবার মিলল। ধীরে ধীরে দুর্গা আন্টি রিয়ার সাথে কথা বলতে লাগল। একদিন তারা বলল, কাল আমার দোকানে আসিস, সাফাই করে দিবি, বদলে খাবার মিলবে। পরের দিন রিয়া পৌঁছালো। সে ঝাড়ু লাগালো, বাসন ধুলো এবং গ্রাহকদের চা দিল। আন্টি তাকে দেখিয়ে শেখাত, বেটা, হেসে কাজ করো, লোকেরা ভালো ব্যবহার করবে। সন্ধ্যায় যখন দোকান খালি হতো, তাহলে রিয়া মাটিতে আড়াআড়ি সংখ্যা লিখতে লাগল। দুর্গা আন্টি জিজ্ঞাসা করল, এটা কোথা থেকে শিখলি? রাস্তার কাছে স্কুলের ম্যাডামকে দেখে দেখে। দুর্গা আন্টি চুপ হয়ে গেল। কিছুদিন পর তিনি তাকে খাতা এবং পেন্সিল দিলেন এবং তারপর কাছের সরকারি স্কুলের ভর্তির ব্যবস্থা করে দিল। রিয়াকে মার্কেট থেকে পাওয়া পুরনো ইউনিফর্ম পরানো হলো। সেটা বড় ছিল, কিন্তু রিয়া নিজেকে রাজকুমারীর মতো অনুভূতি হলো। দুর্গা আন্টি বলল, নিজেকে ধন্য মনে করব, ভালো করে পড়ো। স্কুলে প্রথম দিন বাচ্চারা তাকে ঘুরে দেখল, কিন্তু যখন টিচার প্রশ্ন করল এবং রিয়া দ্রুত উত্তর দিল, সবার দৃষ্টি বদলে গেল। সে খুব চালাক ছিল। হেডমাস্টার অবাক হয়ে জিজ্ঞাসা করল, কে শিখিয়েছে এটাকে? রিয়া উত্তর দিল, দুর্গা আন্টি। দিন কাটতে লাগল। রিয়া সকালে স্কুল যেত এবং সন্ধ্যায় আন্টির দোকানে কাজ করত। কিন্তু একদিন আন্টি তাকে ডাকল। তাদের চোখে অশ্রু ছিল। বেটা, আমার বোন সাত বছর পর আমেরিকা থেকে ডেকেছে, আমাকে যেতে হবে। রিয়ার হৃদয় কাঁপতে লাগল। তাহলে আমরা সাথে যাচ্ছি। আন্টি তার মুখ ধরে বলল, সত্যি যদি এটা হতো, কিন্তু সেখানে শুধু আমাকে জায়গা মিলেছে। আমি তোর স্কুল ফি এই টার্ম পর্যন্ত ভরে দিয়েছি, পরবর্তী ভগবান অবশ্যই কোনো রাস্তা বের করবে। রিয়া বিষয়টি বুঝল। সে জানত যে আন্টি সত্যিই তার যত্ন করত। কিছু সপ্তাহ পর আন্টি চলে গেল, দোকান অন্যের হাতে চলে গেল। টার্ম শেষ হলে স্কুল ফি চাইল, কিন্তু রিয়ার কাছে কিছু ছিল না। সরি, ফি ছাড়া আমরা তোকে রাখতে পারি না, হেডমাস্টার বলল। রিয়া ঘন্টার পর ঘন্টা গেটে দাঁড়িয়ে রইল। সে চাইত যে আন্টি ফিরে আসুক, কিন্তু কেউ আসল না। এখন পুরনো ফুটপাতও ছিনিয়ে নেওয়া হয়েছে, সেখানে এক মাতাল দখল করে রেখেছে। রিয়া তার মায়ের সাথে অন্য জায়গা খুঁজতে রইল। মায়ের অবস্থা আরও খারাপ হয়ে গেল। কখনো নিজের সাথে কথা বলতো, কখনো রিয়াতে আঘাত করত। এক রাত সে মাকে মরা কবুতরকে রুটি খাওয়াতে দেখল। মা, চলো নিরাপদ জায়গায় যাই। কিন্তু সীমা তাকে ধাক্কা দিল। রিয়া চুপচাপ কাছে বসে গেল। পরের সকালে সে আবার সেই পুরনো ইউনিফর্ম পরল এবং স্কুলের গেটে পৌঁছালো। আমি পড়তে চাই, ফি আমি দেব। তারা বলল, কিভাবে? তুমি এবং তোমার মা তো নিজেরা খাও ঠিক মতো। শব্দ তীরের মতো লাগল। রিয়া বাইরে বসে রইল। দিন সপ্তাহে বদলে গেল। রিয়া ছোটমোটো কাজ করে কিছু টাকা উপার্জন করল। কখনো জুতো পালিশ, কখনো মালপত্র বহন। সেই টাকায় সে মা এবং নিজের পেট কোনো রকম চলত। তার ইউনিফর্ম এখন ফিকে হয়ে গিয়েছে, কিন্তু তার চোখের চমক এখনও জীবিত ছিল। প্রতি রাত অশ্রু তার গাল ভিজিয়ে দিত, কিন্তু হৃদয় থেকে সে বলতো, একদিন সব বদলে যাবে, শুধু পড়াশুনো ছাড়তে নেই। রিয়ার জীবন আবার রাস্তায় ফিরে এসেছে, কিন্তু তার চোখে পড়াশুনোর চমক এখনও বাকি ছিল। প্রতি সকালে সে মাকে সামলিয়ে বের হতো এবং কোনো না কোনো স্কুলের দেয়ালের কাছে গিয়ে বসে যেত। সে জানালা থেকে ঝুঁকে বাচ্চাদের পড়তে দেখত এবং মাটিতে আঙুল দিয়ে সেই অক্ষর লিখত, এ বি সি। সে ধীরে ধীরে পুনরাবৃত্তি করত, কিন্তু বাচ্চারা তাকে দেখে হাসত। দেখো, পাগল মেয়ে আবার এসেছে। টিচার বাইরে এলো এবং বলল, এটা স্কুল, চ্যারিটি নয়, যাও এখান থেকে। রিয়া হাত জোর করে বলল, ম্যাম, আমি শুধু শুনতে চাই, পড়তে চাই। কিন্তু তাকে ধমক দিয়ে তাড়িয়ে দেওয়া হলো। পরের দিন সে এক প্রাইভেট স্কুলে পৌঁছালো, সিটি ভিউ একাডেমি। দেয়াল উঁচু ছিল, কিন্তু একটা ভাঙা অংশ ছিল। সে সেখানে বসে বাচ্চাদের টাইম টেবিল পুনরাবৃত্তি শুনতে লাগল। দু দুগুণে চার, সে মনে মনে বলছিল। হঠাৎ কোনো এক বাচ্চা পাথর ছুড়ল। পেতনি, ভাগ এখান থেকে! পাথর তার কাঁধে লাগল। ব্যথা হলো, কিন্তু রিয়া নড়ল না। পরের দিন সিকিউরিটি গার্ড ধরে ফেলল।
চুরি করতে এসেছিস কি? সে ভয় পেয়ে বলল, না স্যার, আমি শুধু পড়তে চাই। গার্ড ধাক্কা দিল, আবার এলে পিটব। রিয়া ল্যাংড়াতে ল্যাংড়াতে ফিরল, কিন্তু সেই রাতে মাটিতে বসে সে আবার গুণ ভাগ লিখতে শুরু করল। ছয়কে তিন দিয়ে ভাগ। সে হাসল। দুনিয়া তাকে ভাঙার চেষ্টা করছিল, কিন্তু তার মন এখনও তীক্ষ্ণ ছিল। ক্ষুধা এখন অসহ্য হয়ে গিয়েছে। রিয়া কাজ করা শুরু করল। জলের বোতলের ট্রে মাথায় তুলে নেওয়া তার জন্য কঠিন ছিল। খালি পায়, ফাটা জুতা, ঘাম এবং ভার। একটা বোতলও পড়লে টাকা কেটে নেব, মামি সতর্ক করল। সে রাস্তায় চিৎকার করত, ঠান্ডা জল নাও। লোকেরা চোখ ফিরিয়ে নিত, কেউ তানা মারত, ছোট পাগল, সর এখান থেকে। তারপরেও সে থামল না। প্রতি বোতল বিক্রি হলে মনে মনে হিসেব লাগাত, পাঁচ টাকা, এতে মাকে রুটি মিলবে। দুপুর পর্যন্ত তার পা কাঁপতে লাগল। তখন এক লোক তার ট্রেতে দুশো টাকা রাখল। সে বলল, যা বেটি, কিছু খেয়ে নে। রিয়ার চোখ চমকে উঠল, কিন্তু কিছুক্ষণ পর এক ছেলে টাকা ছিনিয়ে ভেগে গেল। রিয়া পিছনে দৌড়াল, কিন্তু সে ভিড়ে হারিয়ে গেল। সে নালার কাছে বসে কাঁদল। সন্ধ্যায় সে মায়ের কাছে পৌঁছাল। দেখো মা, রুটি এনেছি, সে হেসে বলল। সীমা দেখল, তুমি কে? তুমি তো কালো পড়ি। রিয়া তার হাত ধরে বলল, না মা, আমি রিয়া, তোমার মেয়ে। কিন্তু সীমা হেসে উঠল, আমার মেয়ে তো তারা, তেলে ডুবে গিয়েছে। রিয়া তাকে চুপ করিয়ে হুতি খাওয়াল, নিজে ক্ষুধা নিয়ে ঘুমিয়ে গেল। পরের দিন সে এক নতুন স্কুল দেখল, ব্লু বার্ড স্কুল। উঁচু গেট, গার্ড, চমকদার ইউনিফর্মওয়ালা বাচ্চারা, ড্রাইভারদের সাথে গাড়ি। রিয়া ঝোপ থেকে লুকিয়ে ভিতরে পৌঁছাল এবং গাছের পিছনে বসে ক্লাসের জানালা থেকে ঝুঁকে দেখতে লাগল। সে নাইলনের ওপর লেখা শব্দ কপি করতে লাগল। তখন পিছন থেকে আওয়াজ এলো, তুমি সেই নাকি যাকে সবসময় তাড়ানো হয়? সে ঘুরল। সামনে এক মেয়ে ছিল, চটি বানানো, চমকদার ইউনিফর্মে, নাম প্রিয়া মেহতা। রিয়া ভয় পেয়ে বলল, আমি কোনো ক্ষতি করব না, শুধু শুনছিলাম। প্রিয়া জিজ্ঞাসা করল, কেন? রিয়া বলল, কারণ আমি পড়তে চাই। প্রিয়া চুপ হয়ে গেল। তারপর বলল, আহ, তুমি কি আমাকে পড়াতে পারো? রিয়া বই তুলল এবং বোঝাতে লাগল। কিছু মিনিটে প্রিয়া সমস্যা সমাধান করল। বাহ, আমি বুঝে গেলাম। সেই দিন থেকে দুজনের মধ্যে অনন্য সম্পর্ক গড়ে উঠল। বেল বাজল। প্রিয়া বলল, কাল আবার আসবে? রিয়া হেঁচকি দিয়ে বলল, আমাকে তাড়াবে?
প্রিয়া সিকিউরিটি গার্ডকে ডেকে বলল, এটা আমার বন্ধু, এর আশা মানা করো না, আমার বাবাই স্কুলের মালিক। সিকিউরিটি গার্ড চুপ হয়ে গেল। প্রিয়া রিয়ার হাত ধরে বলল, কাল মিলব। সেই রাতে রিয়া তারাদের দিকে দেখে প্রার্থনা করল, ভগবান, আজ প্রথমবার কেউ আমাকে দেখেছে, দয়া করে এই স্বপ্ন ভাঙুক না। দীর্ঘ সময় পর সে হেসে ঘুমিয়ে গেল। এখন রিয়া এবং প্রিয়ার বন্ধুত্ব গভীর হয়ে গিয়েছে। প্রতি দুপুর বারোটা পঁয়ত্রিশে তারা আমগাছের ছায়ায় মিলত। প্রিয়া তার লাঞ্চ বক্স এবং বই নিয়ে আসত এবং রিয়া খালি পায়ে, ফাটা কাপড়ে, কিন্তু চমকানো চোখ নিয়ে আসত। প্রিয়ার জীবনে প্রথমবার হাসি ফিরে এসেছে। ক্লাসে তার মনোযোগ এখন বাড়তে লাগল, কিন্তু কারণ টিচার নয়, রিয়া ছিল। রোবটের মতো পড়ো না, যেন নিজের বন্ধুর সাথে কথা বলছো, রিয়া বলতো। প্রিয়া হেসিটেট করত, তারপর চেষ্টা করত। যখন সে বুঝত, রিয়া তালি বাজাত, যেন সে কোনো ট্রফি জিতেছে। প্রিয়া হাসত এবং বলতো, কেউ আমার জন্য কখনো তালি বাজায় না। রিয়া অবাক হয়ে যেত, কিন্তু তুমি তো ধনী, তোমাকে সেলিব্রেট করেন না? প্রিয়া মাথা নেড়ে বলতো, শুধু পার্টিতে, ডান্সে বা বাবার কথায়, ক্লাসে না। সেই দিন রিয়া তার হাত শক্ত করে ধরল, তোকে আরও চাই, তালি, হাসি, বন্ধুত্ব, সব। প্রিয়া চুপচাপ তার হাত আরও শক্ত করে ধরল। এখন তারা শুধু লাঞ্চ বা বই নয়, ছোট ছোট খুশি ভাগ করে নিতে লাগল। প্রিয়া কখনো তাকে হেয়ার ব্রাশ, কপি বা চপ্পল দিত। বদলে রিয়া তাকে গল্প শোনাত, তারাদের সাথে কথা বলা রাস্তার বাচ্চাদের, বৃষ্টিতে ঠিক হয়ে যাওয়া মায়ের এবং সেই বাচ্চাদের যাদের একদিন স্কুলের স্বপ্ন সত্যি হয়েছে। প্রিয়া প্রতি শব্দ মনোযোগ দিয়ে শুনছিল। প্রথমবার তাকে একাকিত্ব সত্যি না এবং প্রথমবার রিয়াকে এই ভয় লাগত না যে দুনিয়া তাকে অদৃশ্য মনে করে। কিন্তু এই বন্ধুত্ব গোপন ছিল।
প্রিয়া তার টিচারদের, ক্লাসমেটদের এবং বিশেষ করে তার বাবার কাছ থেকে এটাকে লুকিয়ে রেখেছিল, কারণ তার বাবা মিস্টার মেহতা মুম্বাইয়ের বিখ্যাত বিজনেসম্যান ছিলেন। তারা কিভাবে মানবে যে তাদের মেয়ের সবচেয়ে ভালো বন্ধু এক রাস্তার বাচ্চা? একদিন রিয়া দেরি করে পৌঁছাল। প্রিয়া অস্থির হয়ে গাছের নিচে অপেক্ষা করছিল। কি হয়েছে? কোথাও কোনো সমস্যা হয়নি তো? হঠাৎ রিয়া দৌড়াতে দৌড়াতে এলো, শ্বাস ফুলে উঠেছে। সরি, মায়ের অ্যাটাক এসেছে, দৌড়াচ্ছিল, আমাকে ধরতে হয়েছে। প্রিয়া তাকে গলায় জড়িয়ে ধরল। আমি ভেবেছিলাম তুমি আসবে না। রিয়া হাসল, হামাগুড়ি দিয়েও আসতাম। সে মজা করল। একদিন প্রিয়া তার বাবাকে সব বলবো। রিয়া ভয় পেয়ে বলল,
যদি তারা মানা করে দেন তাহলে? প্রিয়ার চোখে আগুন ছিল। তাহলে চিৎকার করব, যতক্ষণ না মেনে নাও। কিন্তু সেই দিন শীঘ্রই এলো। স্কুলের গেটে হঠাৎ কালো এসইউভি থামল। স্যুট পরা স্টাফ দৌড়াতে লাগল। গাড়ি থেকে নামলেন মিস্টার মেহতা। তাদের পিছনে দুজন সহকারী ছিল। সেই সময় রিয়াও পৌঁছাল, ধুলোয় ঢাকা, কিন্তু হাসতে হাসতে। আমি এসে গেলাম। তার হাসি থেমে গেল যখন সে প্রিয়াকে বাবার দিকে দেখতে পেল। প্রিয়া, এটা তোমার বাবা? প্রিয়া মাথা নিচু করে নিল। রিয়া ফিসফিস করে বলল, আমাকে যেতে হবে, কিন্তু এখন দেরি হয়ে গিয়েছে। মিস্টার মেহতা দুজনকে দেখলেন এবং গভীর আওয়াজে জিজ্ঞাসা করলেন, প্রিয়া, এইসব কি? প্রিয়া কাঁপতে কাঁপতে বলল, বাবা, এটা আমার বন্ধু রিয়া, এই আমাকে পড়ায়, এর কারণে আমি ক্লাস বুঝতে পারি। মিস্টার মেহতা থমকে গেলেন। তাদের দৃষ্টি এখন রিয়ার উপর ছিল। ফাটা কাপড়, ক্লান্ত মুখ, পুরনো ব্যাগ। তোমার মা বাবা? রিয়া কাপা স্বরে বলল, বাবা জানি না, মা অসুস্থ আছে, আমরা রাস্তায় থাকি। সহকারী অস্বস্তি বোধ করল, কিন্তু মিস্টার মেহতা মুখ গম্ভীর রইল। এবং তুমি স্কুল কেন যাও না? ফি দেওয়ার কেউ নেই। প্রিয়া তার হাত শক্ত করে ধরল। প্লিজ বাবা, প্রমিস করো ওকে তাড়াবে না। মিস্টার দুজনকে দেখলেন, দুটি আলাদা দুনিয়ার মেয়ে তারা, তারপরেও একে অপরের জন্য এত সত্যি। তারা ধীরে বললেন, প্রমিস। কিছুক্ষণ পর তারা মুম্বাইয়ের মেন এলাকায় পৌঁছাল। রিয়া কাঁপা হাত দিয়ে ইশারা করল, সেখানে মা থাকে। সীমা রাস্তার ধারে বসেছিল, খালি পায়ে, বোতলের সাথে কথা বলতে বলতে। মিস্টার মেহতা ঝুঁকে বললেন, ম্যাডাম। সীমা মাথা তুলল এবং হেসে উঠল, কি এনেছ আমার পাখি? রিয়ার চোখ ভরে এলো। তিনি দ্রুত আদেশ দিলেন, ডক্টর অনিতাকে ডাকো, চিকিৎসা শুরু করো। সেই সন্ধ্যায় প্রথমবার সাবান দিয়ে স্নান করল রিয়া। প্রিয়া তাকে পাজামা পরাল, চুল সাজানো হলো। আয়নায় নিজেকে দেখে রিয়া বিশ্বাস করতে পারল না যে এটা সেই রাস্তার বাচ্চা। মিস্টার মেহতা বললেন, এখন সে আমাদের সাথে থাকবে। পরের সকালে রিয়া ব্লু বার্ডের নতুন ইউনিফর্মে দাঁড়িয়েছিল। প্রিয়া তালি বাজাল, তোমাকে আমার মতো লাগছ। রিয়া হাসল, আমার স্বপ্ন লাগছে। না, প্রিয়া বলল, বাবা বলেছেন এটা বাস্তব। স্কুলে টিচাররা অবাক ছিল। প্রতি প্রশ্নের উত্তর রিয়া দ্রুত দিত। প্রিন্সিপাল বললেন, এটা রাস্তা থেকে এসেছে, কিন্তু এখন পরিবারের অংশ।
ডক্টর অনিতা বললেন, সীমার চিকিৎসা সম্ভব, কিন্তু সময় লাগবে। মাস পর যখন রিয়া মায়ের সাথে মিলল, সীমা তার চোখে ভরে দেখতে লাগল। রিয়া, আমার মেয়ে! তার গাল অশ্রুতে ভিজে গেল, কিন্তু এবার অশ্রু আশার ছিল। এখন রিয়ার জীবন বদলে গিয়েছে। সে এখন ব্লু বার্ডে ইউনিফর্মে ক্লাসরুমে বসে থাকে, কিন্তু হৃদয়ের ভিতর সেই বাচ্চা যে ফুটপাতে বসে বইয়ের স্বপ্ন দেখেছে। প্রথম দিনগুলোয় বাচ্চারা তাকে অদ্ভুত চোখে দেখত। এটা সেই নাকি রাস্তা থেকে এসেছে, কিছু ফিসফিস করত। ভিখারিন এখন আমাদের সাথে পড়বে। রিয়া চুপ থাকত, কিন্তু যখন টিচাররা প্রশ্ন করত এবং সে দ্রুত সঠিক উত্তর দিত, তাহলে সেই বাচ্চারা চুপ হয়ে যেত। ধীরে ধীরে টিচাররাও বলতে লাগল, এই বাচ্চা এক্সট্রা অর্ডিনারি। মেহতা হাউসের চমকদমকের মাঝে রিয়ার হৃদয়ে মায়ের কাছে আটকে থাকত। রাতে যখন প্রিয়া ঘুমিয়ে যেত, তাহলে সে জানলা থেকে আকাশ দেখত এবং ভাবত, আমি কি সত্যি এই দুনিয়ার অংশ, নাকি এই স্বপ্ন কখনো ভেঙে যাবে? ডক্টর অনিতা সীমার চিকিৎসা শুরু করে দিয়েছিলেন। কখনো সে পরিচয় করত, রিয়া আমার মেয়ে, এবং কখনো আবার চুপ হয়ে যেত বা কাঁদতে লাগত। কিন্তু চিকিৎসার প্রভাব দেখা যাচ্ছিল। ওষুধ এবং থেরাপি থেকে ধীরে ধীরে তার অবস্থার উন্নতি হতে লাগল। একদিন সে রিয়াকে গলায় জড়িয়ে বলল, তুমি আমার রিয়া, আমি জানি। রিয়ার অশ্রু তাম ছিল না, কিন্তু এবার সেই অশ্রু খুশির ছিল। প্রিয়া এবং রিয়ার বন্ধুত্ব আরও গভীর হয়ে গিয়েছে। লোকে কথা বলতো, প্রিয়া শুধু এই জন্যে পাশ হয় কারণ রিয়া তাকে পড়ায়। কিন্তু প্রিয়া গর্ব করে বলতো, হ্যাঁ পড়ায়, এবং এতে আমার সবচেয়ে বড় জয় যে আমার বন্ধু এত চালাক। তাদের বন্ধুত্ব এখন মজা নয়, বরং সবার জন্য উদাহরণ হয়ে উঠছে। একদিন প্রিন্সিপাল বললেন, রিয়া, তোমাকে স্কলারশিপ এক্সাম দিতে হবে। যদি পাশ হও তাহলে পরের পড়াশুনো ফ্রি হবে এবং তোমার জন্য নতুন দরজা খুলবে। রিয়া প্রিয়ার দিকে দেখল। প্রিয়া তার হাত শক্ত করে ধরল, তুমি অবশ্যই পাশ করবে এবং আমি প্রতি পদক্ষেপে তোমার সাথে আছি। এক্সামের দিন এলো। রিয়ার চোখে মায়ের ছবি ছিল, হৃদয়ে প্রিয়ার বিশ্বাস এবং মনে সেই সব পরিশ্রম যে সে করেছে। যখন সে শেষ প্রশ্ন সমাধান করল, তাহলে তার ঠোঁটে হাসি ছিল, আমি করতে পারি। কিছু সপ্তাহ পর যখন রেজাল্ট এলো, তাহলে পুরো স্কুল অবাক হয়ে গেল। স্কলারশিপ এক্সামের টপার রিয়া। বাচ্চারা তালি বাজালো, টিচাররা দাঁড়িয়ে প্রশংসা করল। প্রিয়া সবচেয়ে বেশি খুশি ছিল। মিস্টার মেহতার চোখে গর্ব ছিল, কিন্তু সবচেয়ে বড় জয় সেই দিন মিলল যখন সীমা চিকিৎসার পর প্রথমবার পুরো সচেতন তার মেয়েকে গলায় জড়িয়ে বলল, আমার রিয়া, তুমি করে দেখিয়েছ।
এখন রিয়ার কাছে শুধু স্কুল নয়, বরং পুরো ভবিষ্যৎ ছিল। মায়ের চিকিৎসা চলছিল, বন্ধুত্ব আগের থেকে শক্ত ছিল এবং পড়াশোনার রাস্তা খুলে গিয়েছে। সে আকাশের দিকে দেখল এবং মনে মনে বলল, স্রষ্টাকর্তা, এখন আমি শুধু স্বপ্ন দেখব না, তাদের পূরণও করব। বন্ধুরা, রিয়ার গল্প আমাদের এটাই শেখায় যে কোনো বাচ্চা বেকার বা বেহুদা জন্মায় না। যদি তাকে শিক্ষা মেলে এবং অল্প ভালোবাসা, তাহলে সে তার ভাগ্য নিজে লিখতে পারে। মনে রেখো, মানুষের আসল পরিচয় তার পরিস্থিতি থেকে হয় না, বরং তার পরিশ্রম এবং তার ক্ষমতা থেকে হয়। বন্ধুরা, তোমাদের এই গল্প কেমন লাগলো? তোমাদের মতামত আমাদের কমেন্টে অবশ্যই বলো। যদি গল্প ভালো লাগে তাহলে ভিডিওকে লাইক করো এবং তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। এবং হ্যাঁ, তোমরা এই ভিডিও কোথা থেকে দেখছো, তোমাদের পাড়া, গ্রাম বা শহরের নামও কমেন্টে অবশ্যই লিখো। এমনই আরও হৃদয় ছোঁয়া গল্প শোনার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। পরের গল্পে দেখা হবে।